আমার বাড়ি গাজীপুরে। উনিশশো একানব্বই সালে আমি পড়ি ক্লাস ওয়ানে। বাবার কাঁধে চড়ে অমর একুশে বইমেলায় এসেছিলাম। বাবা আমাকে কিনে দিয়েছিলেন লুৎফর রহমান রিটনের ছড়ার বই ছড়ায় ছবিতে মুক্তিযুদ্ধ। সেই বই পড়ে আমার কি যে ভালো লেগেছিল, স্কুলের প্রতিযোগিতায় সেই বই থেকে ছড়া পড়ে প্রথম হয়ে গেলাম। তারপর তো লুৎফর রহমান রিটনকে খুঁজছি খুঁজছি আর খুঁজছি, পেয়ে গেছি আজকে। বই প্রহরে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে আছেন লুৎফর রহমান রিটন। তার দুইটা বই, বেড়ালের গল্প আর ছোটদের ছোট ছোট ছড়া প্রকাশিত হয়েছে এই বইমেলায়। আরও বই নিশ্চয়ই প্রকাশিত হয়েছে রিটন ভাই, আপনি তো দুইটার মানুষ না।
আরও বই বেরিয়েছে, কিন্তু ঝিঙে ফুল থেকে এই দুটোই এবার।
কয়টা?
ঝিঙে ফুল আমার দুটো বই করেছে, ছোটদের ছোট ছোট ছড়া, এখানে দুশো ছড়া আছে। যারা একেবারে ছোট, যারা খুব না বড় ছড়া পড়তে পারবে না, হ্যাঁ মুখস্থ করতে পারবে না, তাদের জন্য এক পাতা একটি করে ছড়া, দুশো ছড়া, চার রঙা ছবি, ঝকঝকে চকচকে, এবং
নেদা বাচ্চা, বাহ বাহ, দারুণ। আমি যদি একটু দেখাই, মানে কি এই ইলাস্ট্রেশন কে করেছে রিটন ভাই?
সর্দার জয়নুল আবেদিন।
আচ্ছা, মানে খুবই সুন্দর ইলাস্ট্রেশনের এই বই এবং খুবই সুন্দর, মানে এই বই তো আমি পেলে, যাই হোক রিটন ভাই আপনার।
এটা প্রচ্ছদটাও সুন্দর। দ্বিতীয় দ্বিতীয় বইটা
এবং দ্বিতীয় বইয়ের নাম হলো বেড়ালের গল্প।
বেড়ালের গল্প।
এটা তো আপনার বিড়াল, আপনার
এটা আমার বেড়াল, আমাদের পরিবারের সদস্য এবং আমাদের পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য। আমাদের পরিবারে পাঁচজন সদস্য, আমি, আমার স্ত্রী, আমার কন্যা, কন্যার জামাতা এবং এই কিটক্যাট নামের এই বিড়ালটা। সেই বিড়ালকে নিয়ে লেখা, ওকে নিয়ে লেখা হলেও মূলত বাংলাদেশের সমস্ত বিড়ালকে নিয়ে লেখা, পৃথিবীর সমস্ত বিড়ালকে নিয়ে লেখা। বিড়ালের সঙ্গে মানুষের যে সম্পর্ক, হ্যাঁ, সেই সম্পর্কের আমি নানা দিক দেখার চেষ্টা করেছি যে মানুষ কতটা মানবিক, কতটা অমানবিক। আমরা বাঙালিরা বিশেষ করে বিড়ালের উপর অসম্ভব নির্যাতন করি, অথচ বিড়ালের মতো তুলতুল একটা প্রাণী, মিষ্টি একটা প্রাণী, সে তো আমাদের ভালোবাসা পাওয়ার কথা ছিল। একটা বিড়াল রাস্তায় আছে, হেঁটে যাচ্ছে, ছোট কিংবা বড়, আমি দেখেছি লাথি মারলো বিড়ালকে, লাঠি দিয়ে বাড়ি মারলো, গরম পানি, সে বিড়াল আসলো খাবার চাইতে।
একদম একদম,
বিড়াল মানুষের কাছে কেন আসে? ওরা তো মানুষের মতো রান্না বান্না করতে পারে না, ওদেরকে খাবার কারা দিবে? মানুষই দেবে। তারও ধারণা মানুষ তাকে খাবার দেবে। মানুষের কাছে গেলে লাঠি দিয়ে বাড়ি দেয়, হ্যাঁ, ইট দিয়ে মারে, অথবা গরম পানি ঢেলে দেয়।
মানে যাদের প্যাট অনেক পছন্দ তারা নিশ্চয়ই এই বইটা খুব যত্নের সাথে পড়বে আমার ধারণা।
যারা পেট ভালোবাসে, অর্থাৎ যারা নাকি পশু প্রাণী ভালোবাসে তাদের জন্য তো বটেই, বিড়ালকে যারা ভালোবাসে যেমন তাদের জন্য এই বই, যারা বিড়ালকে ভয় পায় এই বইটা তাদের জন্য। আমি চাই বিড়ালকে ভয় পাওয়ার কিছু নাই, ও তো হিংস্র বাঘ না। বিড়ালের হাতে কোনো মানুষ মারা গেছে পৃথিবীর ইতিহাসে আছে? নেই।
বেড়াল কখন আক্রমণ করে না, মানুষের হাত থেকে বাঁচার জন্য কখনো কখনো সে রুখে দাঁড়ায়, কিন্তু বেড়ালের হাতে কোনো মানুষ কখনো নিগৃহীত হয় না। বেড়ালকে ভালোবাসা উচিত। এই পৃথিবীতে একজন মানুষের যেমন বাঁচার অধিকার আছে, এই পৃথিবীটা মানুষের একার না, মনে রাখতে হবে। এই পৃথিবীটা একটা বেড়ালেরও, এই পৃথিবীটা মানুষেরও, এই পৃথিবীটা একটা কুকুরেরও, এমনকি ছোট্ট যে গুবরে পোকা, এই পৃথিবীটা তারও। এই পৃথিবীটাকে শেয়ার করতে হবে, সবাই মিলে থাকতে হবে।
একদম একদম দুর্দান্ত,
শিশু সাহিত্যিকরা কি করে? শিমুল, তুমি তো আমার অত্যন্ত স্নেহভাজন প্রীতিভাজন কবি, তুমি এটা বুঝবে। একজন শিশু সাহিত্যিকের কাজ কি? শুধু কি ছড়া লেখে সে? শুধু কি গল্প লেখে? না। আমরা যখন জুভেনাইল লিটারেচার পড়েছি, ফেরি টেলস পড়েছি, রূপকথা পড়েছি, সেখানে কি দেখেছি? বাচ্চারা কার সঙ্গে কথা বলছে? সে বেড়ালের সঙ্গে কথা বলছে, হরিণের সঙ্গে কথা বলছে, পাখির সঙ্গে, ফুলের সঙ্গে কথা বলছে, গাছের পাতার সঙ্গে কথা বলছে। অর্থাৎ একজন শিশু সাহিত্যিক করেন কি, খুব অবচেতনে শিশুর মনে ঢুকিয়ে দেন যে এই প্রাণীগুলো তোমার বন্ধু। একটা বাচ্চা কিন্তু বন্ধু ভাবে সবগুলো প্রাণীকে। একটা বাচ্চা, তুমি আমি ভয় পাবো বাঘ দেখে, একটা বাচ্চাকে ছেড়ে দাও, সে বাঘের গলা জড়িয়ে ধরবে। আচ্ছা, বাঘও কিন্তু বাচ্চাকে আক্রমণ করবে না, বাঘ জানে এই শিশুটি আমাকে আক্রমণ করবে না, আমি তার কাছে নিরাপদ। এই পৃথিবীটাকেই একটা নিরাপদ জায়গা তৈরি করতে হবে।
দারুণ দারুণ,
এবং শিশু সাহিত্যিকের কাজ হচ্ছে সত্য, সুন্দর, কল্যাণের সম্প্রচার করা তার শিশু সাহিত্যের মাধ্যমে, এবং প্রাণীদের প্রতি ভালোবাসা নির্মাণ করে দেয়া, প্রকৃতির প্রতি ভালোবাসা নির্মাণ করে দেয়া।
খুব কি সুন্দর যে বলেছেন রিটন ভাই। রিটন ভাই সবসময় সুন্দর বলে। রিটন ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, যে শিশু সাহিত্যের কথা বললেন, ধরেন আপনারা যারা আপনারা যারা বলতে আমি বলছি যে আপনি, আপনারা কয়েকজন, আপনি, আমিরুল ইসলাম, আসলাম সানি কিংবা আরো অনেকে, আপনাদের পরে শিশু সাহিত্যের উত্তরাধিকারটা কি তৈরি হলো, বা আমাদের এই সময় শিশু সাহিত্য কেমন হচ্ছে?
আমরা কয়েকজন খুব ভালো হচ্ছে শিমুল, আমি কিন্তু হতাশ নই। আমাদের আগে যারা ছিলেন তাদের মধ্যে অনেক হতাশা দেখেছি, আমাদের নিয়েও। এখন আমরা, আমাদের বয়স হয়েছে, আমরাও প্রবীণ হয়ে যাচ্ছি, বয়স প্রায় ষাট, তার মানে প্রবীণই বলা চলে।
মনে হয় না আর কি।
আচ্ছা, উনষাট পার হচ্ছি, ষাটে গিয়ে পড়বো এক মাস পর। এখন কথা হচ্ছে আমাদের থেকে তরুণ যারা লেখালেখি করতে এসছে, আমরা হয়তো এখনো তাদেরকে ওইভাবে শনাক্ত করতে পারছি না, কিন্তু আমি অনেক তরুণের লেখা পড়ে আমি বিমুগ্ধ। আমি আশাবাদী যে আমাদের শিশু সাহিত্যে এখন খুব ভালো লেখক খুব বেশি নেই, কিন্তু শিশু সাহিত্যিকের সংখ্যা খুব কম। আপনি, তুমি জানো এটা।
এবং এবং ধরেন মানে আমাদের প্রজন্মের যারা লেখালেখিতে এসেছে তারাও, আমার মনে আছে শুরুতে অনেকেই শিশু সাহিত্যের দিকে চেষ্টা করেছে, আমরা ছড়া লেখারও চেষ্টা করেছি, কিন্তু পরে এটা ধরে রাখা সেটা হয় নাই।
এটা কেন হয় না আমি বলবো?
বলেন।
শিশু সাহিত্য রচনা করা খুবই কঠিন।
খুবই কঠিন।
কেন কঠিন? বড়দের জন্য সাহিত্য রচনা করতে গেলে মানে সাবজেক্ট অফুরন্ত, যে কোনো বিষয় নিয়ে বড়দের জন্য লেখা যায়। কিন্তু ছোটদের বিষয়টা হচ্ছে কি, এটাই যে মিল্ক আছে না, হাফ ক্রিম ফুল ক্রিম, ছোটদের জন্য লাগে half cream, full cream milk তাকে দেয়া যায় না। ছোটদের জন্য লিখতে হলে একটা ছোটদের একটা মনোজগৎটা জানতে হয়, তার একটা ছোটদের মতন একটা শিশুদের একটা মন তাকে থাকতে হয়,
সেই অনুযায়ী ভাষা তৈরি করতে হয়।
ভাষা তৈরি করতে হয়, অনেক সচেতনতার সঙ্গে প্রতিটা শব্দ লিখতে হয়। এমন কিছু লেখা যাবে না যেটা তার জীবনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। অর্থাৎ তাকে সারাক্ষণ সচেতন থাকতে হবে যে আমি একটা শিশুর জন্য লিখছি, এই শিশুটি একদিন বড় হবে। শিশু সাহিত্যিকের কাজ হচ্ছে তার বিকাশটাকে রঙিন করে তোলা। এমনিতেই শিশুদের জগৎটা অনিন্দ্য সুন্দর, কালারফুল, খুব বর্ণাঢ্য। শিশু সাহিত্যিকরা করেন কি, তার সেই বর্ণিল বর্ণাঢ্য জগৎটাকে আর একটু রং ঢেলে দেন। ফ্যান্টাসি থাকে তাদের জগতে অসাধারণভাবে। শিশু সাহিত্যিকরা তার সেই মনোজগতে আরেকটু ফ্যান্টাসি ঢুকিয়ে দেন, তাতে করে হয় কি, ওর কল্পনার জগৎটা বিস্তার লাভ করে।
মানে ভাগ্যিস আমরা আমাদের শিশুকালে লুৎফর রহমান রিটনদের লেখা পেয়েছিলাম। এই যে বিড়ালের গল্প, গলাও কিন্তু বেড়াল আছে। রিটন ভাই, কিন্তু আপনি তো দুইটা বই করার লোক না, সারা বছর লেখেন আমরা জানি, এবং মেলার সময় আসেন, অনেক আগে স্ক্রিপ্ট দিয়ে দেন।
হ্যাঁ,
পুরা মেলায় কয়টা বই পাওয়া যাচ্ছে আপনার?
আমার পুরো মেলায় পাওয়া যাচ্ছে পাঁচটা বই পাওয়ার কথা, চারটা পাওয়া যাচ্ছে। একটা এখনো আমি শেষ করতে পারিনি, দোষটা আমার। হ্যাঁ, একটা বই বেরিয়েছে শ্রাবণ থেকে, সেটা হচ্ছে মেলাতে নেই, কিন্তু ওরা ট্রাক নিয়ে বিভিন্ন স্কুল স্কুলে ঘোরে, সেই জন্য আমি দিয়েছি।
শ্রাবণ আবার মেলাতেই নাই। হ্যাঁ,
এবং ওই ওইটার দাম খুবই কম। ছোট ছোটদের বঙ্গবন্ধুর ছড়া। আমি দেখলাম যে যারা নাকি টিফিনের টাকা বাঁচিয়ে বই কিনতে পারে, বইটার দাম, গায়ের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর মানে কমিশন দিয়ে এটা কুড়ি টাকায় বিক্রি হচ্ছে। তো হ্যাঁ, ছোটদের বঙ্গবন্ধুর ছড়া, ওটা গেলো একটা।
বাহ,
এখান থেকে বেরিয়েছে ছোটদের ছোট ছোট ছড়া ঝিঙে ফুল থেকে। এটা এটা এবারে আমার সবচেয়ে দামি বই, এটার গায়ের দাম সাড়ে ছশো, কিন্তু অভিভাবকেরা কিনছেন, কারণ মেলায় একটা বিশেষ কমিশনে যায়, এটা চারশো আশি টাকায় পাওয়া যায়।
হ্যাঁ, বেশি দাম। হ্যাঁ,
আচ্ছা, আমি খুব খুশি যে অভিভাবকেরা এখন সাড়ে চারশো পাঁচশো টাকা দিয়েও তাদের বাচ্চাদের জন্য বই কেনেন। কেন কেনেন? আমার সঙ্গে অনেক অভিভাবকের কথা হয়েছে, তারা যখন একটা বার্গার কিনে দেন বাচ্চাকে সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা দিয়ে, সেটা তো গায়ে লাগে না।
না
একটা আইসক্রিম কিনে দেন পাঁচশো টাকা দিয়ে, সেটা তো গায়ে লাগে না। তাহলে বইয়ের দাম বেশি এই কথাটা কেন বলে?
মানে এই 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 মানসিক দশাটা আমাদের কিন্তু সরাইতে হবে।
হুম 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 এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এখান থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, তো এই বইটার দাম সাড়ে ছশো হলো অভিভাবকেরা পছন্দ করছেন, কারণ জন্মদিনে আমরা জামা কাপড় উপহার দিই, রেস্টুরেন্টে দামি দামি খাবার খাওয়াই। আমি চাই জন্মদিনে অভিভাবকরা বাচ্চাদের হাতে বই তুলে দিক।
দারুণ,
এটা একটা জন্মদিনের উপহার হিসেবে আমি এবং আমার প্রকাশক গিয়াসউদ্দিন আমরা আলোচনা করে বের করেছি যে এটা এক মেলায় শেষ হওয়ার কোনো দরকার নেই, সারা বছর বিক্রি হবে, বছর পর বছর বিক্রি হবে।
খুবই দারুণ, খুবই দারুণ।
আচ্ছা, তারপর বিড়ালেরটা তো বললাম।
আরেকটা বই আমার এসেছে, সেটা হচ্ছে কিশোর বেলা। এটা হচ্ছে আমার কৈশোরকাল, আমার স্কুল লাইফ, আমার মহল্লার লাইফ এবং আমার স্বপ্নময় কৈশোর। আমি কিভাবে বিকশিত হয়েছে, আমার চারপাশে কি ছিল, ঠাটের বাজারে ঘিঞ্জি এলাকা, নবাবপুর রোড, কাপ্তান বাজারের মাঝখানে নবাবপুর গভর্নমেন্ট হাই স্কুল, সেখানে আমি পড়েছি। ইসলামিয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুল নামে একটা অবৈতনিক স্কুলে আমার বাবা ভর্তি করে দিয়েছিলেন, বেতন লাগতো না। হ্যাঁ, আমি খুব হতদরিদ্র কিশোরদের সঙ্গে ছোটবেলায় পড়াশোনা করেছি। হ্যাঁ, আমার জীবনটা না খুব বর্ণাঢ্য ছিল, কৈশোরটাও খুব বর্ণাঢ্য ছিল।
এই সমস্ত কিছু কি ওই বইটাতে পাওয়া যাবে?
কিশোরবেলার সমস্ত কিছু থেকে পাওয়া যাবে। আমি কচিকাঁচার মেলার সদস্য ছিলাম দাদাভাইয়ের সুবাদে, সুফিয়া কামাল, রোকনুজ্জামান খান দাদাভাই, হাশেম খান, জয়নুল আবেদিন, জয়নুল আবেদিন শিল্পাচার্য, হ্যাঁ, এদের সঙ্গে আমার শৈশব জড়িত।
কি একটা বর্ণাঢ্য জীবন, মানে কি একটা লোভনীয় জীবন।
এবং আমি যখন খুব ছোট, হ্যাঁ, ক্লাস ফোরে পড়ি, চুয়াত্তর সালে আমি বঙ্গবন্ধু সান্নিধ্যে গিয়েছি কয়েকবার এবং কচিকাঁচার মেলার সুবাদে। তো সেই স্মৃতি কথাগুলো, আচ্ছা, ছবি পাওয়া গেছে সাম্প্রতিককালে।
হ্যাঁ, আপনি দারুণভাবে লিখেছেন সেই স্মৃতির কথা, আমার মনে আছে। হ্যাঁ,
হ্যাঁ, কুমার বিশ্বজিতের একটা গানের মধ্যে একটা ফুটেজ পাওয়া গেল, মানে চ্যানেল আইতে আমি দেখলাম যে সেখানে ওই যে বঙ্গবন্ধুর কাছে আমি গিয়েছিলাম, বঙ্গবন্ধুর মাথায় আমি একটা কচিকাঁচার মেলার ক্যাপ পরিয়ে দিয়েছি, বঙ্গবন্ধু আমাকে এইভাবে তর্জনী, সেই বিখ্যাত ঐতিহাসিক আঙুল তুলে আমার সঙ্গে কথা বলছেন, আমি তাকে ভয় পাচ্ছি না। হ্যাঁ, আই কন্ট্যাক্টে আমরা কথা বলছি, আমার উত্তর শুনে তিনি আমাকে প্রশ্ন করেছেন, আমি উত্তর দিয়েছি। কি প্রশ্ন করেছেন বইতে আছে। এবং হ্যাঁ হ্যাঁ এবং আমার উত্তর শুনে সুফিয়া কামাল হাসছেন, রোকনুজ্জামান খান দাদাভাই হাসছেন।
বইতে আছে।
এইরকম ভিডিওটা পাওয়া গেছে, অসাধারণ। সেই ভিডিওটা দেখে আমি মানে আমি অভিভূত।
কি দারুণ, কি দারুণ, কি দারুণ।
তো তো সবকিছু মিলিয়ে এটা যেমন কিশোরবেলার একটা অংশ আছে, আর বঙ্গবন্ধুকে নিয়ে মুজিব বর্ষ উপলক্ষে আমার যে বইটার কাজ এখনো শেষ করিনি, কারণ মুজিব বর্ষ তো ক্ষণগণনা চলছে, শুরু হবে সতেরোই মার্চ।
হুম,
সতেরোই মার্চের আগে আমার বইটা বেরোবে। বইয়ের নাম আমার শৈশব আমার বঙ্গবন্ধু।
বাহ, অভিনন্দন রিটন ভাই। মানে আপনার সাথে কথা তো শেষ হবে না, কিন্তু আমাদের ডিউরেশনের কারণে শেষ করতে হবে। আপনি যদি আমাদের এই প্রজন্মের শিশু, এই যে আমরা শিশুরা বড় হয়েছিলাম আপনাদের লেখা পড়ে, এই সময় যারা আছে তাদের জন্য যদি কিছু কিছু বলেন, শিশুদের জন্য আপনার কথা।
আমি ধন্যবাদ জানাচ্ছি বার্তা twenty four dot কমকে, শিমুল সালাউদ্দিনকে, আমার অত্যন্ত প্রীতিভাজন কবি, বাংলাদেশের সে একজন স্বনামধন্য কবি, এই বয়সে প্রচুর সুনাম অর্জন করেছে।
Twenty four
শিমুল আমার ইন্টারভিউ নিল এতক্ষণ। যারা দর্শক দেখছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, এই দর্শকদের মধ্যে অভিভাবকেরা আছেন, যারা ছোট্ট বন্ধু আমার, তাদের প্রতি আমার কোনো উপদেশ নেই। উপদেশ দেওয়ার অজস্র মানুষ আছে এই দেশে। আমি কখনোই আমি কখনোই ছোটদের কোনো উপদেশ দিতে রাজি না, আমি উপদেশ দিই না। হ্যাঁ, যেটা দিতে হয় সেটা হলো ভালোবাসা দিতে হয় ছোটদের। তো আমি ছোটদের জন্য ভালোবাসা দিচ্ছি। আর অভিভাবকদের বলছি, ছোটরা বই কিনতে পারে না, ওদের হাতে টাকা থাকে না, ওরা নির্ভর করে অভিভাবকের উপর। একজন অভিভাবকের দায়িত্ব হচ্ছে তার সন্তানের হাতে একটা ভালো বই তুলে দেয়া।
একদম,
বই ঝকঝকে চকচকে চার রঙে ছাপা, চমৎকার বাধাই, হ্যাঁ, রংচঙে বই দেখেই যেন কোনো অভিভাবক বাচ্চাদের হাতে সেই বইটা তুলে না দেন। আপনি অভিভাবক, আপনি যেন বইয়ের পাতা উল্টে পড়ে নিজে আপনি আগে নিশ্চিত হবেন এই বইতে কোনো ভুল নেই, ভুল বাক্য, ভুল শব্দ, ভুল বানান, ভুল তথ্যে ঠাসা অজস্র বই আছে। বইয়ের মতো দেখতে শিমুল, কিন্তু এটা একটা আবর্জনা।
কিন্তু বই না তো দারুণ
আপনি যদি ভুল বই বাচ্চার হাতে তুলে দেন, তার শৈশবটা, তার শিশুকালটা বিপর্যস্ত হবে, সে ভুল জিনিস জেনে বড় হবে। তাই মনে রাখতে হবে, ছোটদের হাতে ভুল বই তুলে দেওয়া কিন্তু একটা অপরাধ।
অপরাধ।
এই অপরাধটা যেন আপনার দ্বারা সংগঠিত না হয়।
কি দারুণ, কি দারুণ বললেন রিটন ভাই। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারলেন বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আমরা কথা বলছিলাম লুৎফর রহমান রিটনের সাথে। তিনি সেই ছড়াকার, এই যার কথা এতক্ষণ ধরে আমরা বলেছি, ওনার কথা আপনারা শুনেছেন। চারটি বই পাওয়া যাচ্ছে মেলায়, পঞ্চম বইটি আসছে এবং সেটি নিশ্চয়ই মেলার পরেও, যেহেতু মুজিব বর্ষের উপলক্ষে যেহেতু সেই বই, সেটি আসবে।
মেলার পরে রাইট, সেটাই সেটাই।
রিটন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ। বই প্রহরের দর্শকদের অনেক অনেক অভিনন্দন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ যারা এই আলোচনা দেখলেন।